আসসালামু আলাইকুম। আজকে আরেকটা টপিক নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের টপিক হচ্ছে CapCut-এ কিভাবে বাংলা লেখা অ্যাড করবেন। অনেকেরই বন্ধুরা CapCut-এ কিন্তু বাংলা লেখা অ্যাড হয় না, মানে একটা সমস্যা করে যে ফাঁকা ফাঁকা হয়ে যায়। এটা কেন করে, কিসের জন্য করে, এটা আজকে সলভ করে দেখাবো। তো আপনারা যদি CapCut-এ বাংলা ভাষা না অ্যাড হয় তাহলে এই ফুল ভিডিওটা কন্টিনিউ করো, অবশ্যই তুমিও পারবে। তো let's go, শুরু করা যাক আজকের ভিডিও।
তো বন্ধুরা, বাংলা ফন্ট অ্যাড করার জন্য আমরা সিম্পলি এখান থেকে CapCut-এ প্রবেশ করার পর এখান থেকে প্রোফাইলে চলে যাব, ME লেখা যেটা, এখান থেকে সোজা উপরে কর্নারে দেখতে পারছো সেটিং, এখানে চলে যাব। এই সেটিংয়ে ক্লিক করার পর এখানে নিচে দেখতে পারছেন অ্যাপ ল্যাঙ্গুয়েজ, এখানে ইংলিশ দেওয়া, তো এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পারছেন অনেকগুলো ল্যাঙ্গুয়েজ আছে, আপনাদেরকে কিছু দেখার প্রয়োজন নাই, শুধু এখান থেকে আরবি, যে আরবি লেখাটা আছে, ল্যাঙ্গুয়েজটা আছে, সেখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পারছেন ডান লেখা, এখানে ক্লিক করব। এখন আমার প্রোফাইল চলে এসেছে বাম পাশে এবং আমার এডিটের অপশন চলে গেছে ডান পাশে। তো ডান পাশ থেকে এডিটে ক্লিক করব। ভাই সব কিছু আগের মতনই আছে, কিন্তু আমাদের সিস্টেমটা চেঞ্জ হয়ে গেছে, ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ হয়ে গেছে, ল্যাঙ্গুয়েজটা হয়ে গেছে আরবি, আর সিস্টেমটা যেটা আগে বাম পাশে ছিল ওটা এখন ডান পাশে চলে গেছে, আর সব কিছু আগের মতোই আছে। তো এইখান থেকে প্লাস আইকনে ক্লিক করে দেবা, তোমার যে ভিডিওটা ওটা সিলেক্ট করে নিয়ে এখান থেকে প্রবেশ করে যাবা CapCut-এর ভিতর। ওকে, তো এখন দেখো আমি যদি বাংলা এখন লিখতে যাই, তো এই যে এখানে টেক্সট দেখতে পারছো, টেক্সটে যাওয়ার পরে এই বাম পাশে আছে এখন এটা চলে এসেছে। এখন লিখি আমি। এই তো বন্ধুরা দেখো এখন কিন্তু কোনো সমস্যা করছে না। অনেকেই দেখায় কি ক্রোম ব্রাউজারে যাও, ওয়েবসাইটে ঢুকো, হ্যান ত্যান অনেক ভুংচুং বোঝায়, কিন্তু অবশেষে দেখা যায় কি হয় না, আবার কোনো কোনো ক্ষেত্রে হয়। তো ওইটা অনেক ঝামেলা, ভুল হয়, ওই জন্য হয় না। তো এই ঝামেলা কিন্তু এটাতে কোনো ঝামেলা নেই, এটা একদম সহজ এবং খুব সহজেই করা যায়। তো এখান থেকে আমার ফন্টটা খুঁজতে একটু সমস্যা হবে, কারণ এটা আরবি ভাষা, তো আরবি ভাষায় একটু এই যে ফন্টটা হয়তো পেয়ে গেছি।
আর আপনারা যদি জানতে চান কিভাবে CapCut-এ ফন্ট অ্যাড করতে হয় তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনাদের জন্য একটা শর্ট ভিডিও বানাবো এবং দেখাবো কিভাবে ফন্ট অ্যাড করে CapCut-এ।
তো দেখতে পারছেন আমি এখানে লেখাটা হয়ে গেল। তো আমি আরেকটা লিখে দিচ্ছি, তোমাদেরকে, তোমাদের বোঝার সুবিধার্থে।
দেখছো খুব সুন্দরভাবে কিন্তু অ্যাড হয়ে গেছে। দেখো এখানে আমি লিখছি আমার আল্লাহকে ভালোবাসি, আমি আমার আল্লাহকে ভালোবাসি, এটা কিন্তু আমি লিখেছি। দেখো কোনো ধরনের কিন্তু সমস্যা হয়নি। হ্যাঁ, এটা এভাবে লিখলে কোনো সমস্যা হবে না। তো তোমরা এখান থেকে এক্সপোর্ট করে দেবা, তাহলেই কিন্তু এটা এক্সপোর্ট হয়ে যাবে। তো আমি এক্সপোর্ট করতেছি না, আমি কেটে দিচ্ছি। তোমরা অবশ্যই আরবি ভাষা থেকেই এক্সপোর্ট করবা, ইংরেজি ভাষা বা অন্য কোনো ল্যাঙ্গুয়েজে যে এক্সপোর্ট করলে কিন্তু আবার ওই রকম ফাঁকা হয়ে যাবে। তো এটা লেখা শেষে, এক্সপোর্ট করার শেষে তোমরা আবার মেনুতে চলে যাবে, মানে প্রোফাইলে যেয়ে এখান থেকে সেটিংয়ে ক্লিক করে এখানে দেখতে পারছো এই যে বাম পাশে আরবি লেখা, এটাই ল্যাঙ্গুয়েজ, এখানে ক্লিক করবে। এখান থেকে দেখতে পারছো ইংরেজি এই যে দেওয়া, এটাতে ক্লিক করে আবার বাম পাশে এটাতে ক্লিক করলে আবার তোমাদের এটা ইংরেজিতে হয়ে যাবে, সব কিছু আবার আগের মতো হয়ে যাবে। তো এইভাবে তোমরা বাংলা লেখা অ্যাড করতে পারো তোমাদের এডিটের ভিতরে বা CapCut-এর ভিতরে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, যদি উপকারে এসে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অবশ্যই করবে। আর যদি তোমাদের বাংলা প্রম্পট লাগে আমাকে কমেন্ট করতে পারো, আর কিভাবে অ্যাড করে এটা যদি জানতে চাও কমেন্ট করো, আমি শর্ট ভিডিওর মাধ্যমে বুঝাইয়া দিব। তো আজকের জন্য এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।